আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'না ওয়া ইয়্যাকুম বিল আয়াতি ওয়াল যিকরিল হাকীম। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান কামা লাইলাতাল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। বালাগাল উলা বিকামালিহি, কাশাফাদ দুজা বিজামালিহি, হাসনাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনে আজকে শবে কদরের ফজিলত ও গুরুত্ব নিয়ে আলোচনা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে কারীমের মধ্যে সূরা কদর নামে একখানা সূরা নাযিল করেছেন। আমরা লোকমুখে বলে থাকি শবে কদর। সব শব্দটি হলো ফার্সি, অর্থ হলো রাত, রজনী। আর কদর শব্দের অর্থ হলো শ্রেষ্ঠত্ব অর্জন, মর্যাদা। সুতরাং শবে কদর শব্দের অর্থ হলো শ্রেষ্ঠত্ব অর্জনের রজনী। শবে কদর শব্দের অর্থ হলো শ্রেষ্ঠত্ব অর্জনের রজনী। আর কোরআনের ভাষায় বলা হয় লাইলাতুল কদর। লাইলাতুল শব্দের অর্থ হলো রাত, রজনী। কদর শব্দের আরেক অর্থ হলো তাকদির, ফয়সালা। অর্থাৎ লাইলাতুল কদর শব্দের অর্থ হলো ভাগ্য নির্ধারণের রাত্রি বা ফয়সালা করার রাত্রি।
তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন এই শবে কদর দান করলেন, এর বিভিন্ন মাহাত্ম্য রয়েছে, এর কারণ রয়েছে। তাফসীরের কিতাবের মধ্যে তিনটা কারণ উল্লেখ করেছেন। আমাদের নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দেখলেন যে এই উম্মতের হায়াত খুবই কম, তাদের শক্তিও খুবই কম, আর অন্যান্য নবীগণের উম্মতের হায়াতও ছিল বেশি, তারা দৈহিকভাবে শক্তিও ছিল বেশি। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লক্ষ্য করলেন যে আমার উম্মতের হায়াতও কম, তারা শক্তির দিক দিয়ে দুর্বল এবং এবাদতে করলেও অন্যান্য নবীগণের উম্মতের সমান তারা এত অল্প সময় কিভাবে হবে। এই বলে আমাদের নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুটা মর্মাহত হলেন। এরই পরিপ্রেক্ষিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত জিবরাইল আলাইহিস সালামকে বললেন, যাও আমার বন্ধুর কাছে সূরাতুল কদর নিয়ে। আরেকটা কারণ উল্লেখ করা হয়েছে, একবার হযরত জিবরাইল আলাইহিস সালাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বনি ইসরাইলের চারজন নবীর আলোচনা করলেন। হযরত আইয়ুব আলাইহিস সালাম, হযরত জাকারিয়া আলাইহিস সালাম, হযরত ইউশা ইবনে নুন আলাইহিস সালাম, হযরত খিজির আলাইহিস সালাম। এই চারজনের আলোচনা করলেন, বললেন যে তারা আশি বৎসর আল্লাহ তাআলার ইবাদতে লিপ্ত ছিলেন, চোখের ফলক চোখের ফলক পরিমাণ পর্যন্ত তারা আল্লাহ তাআলার নাফরমানি করেননি। সুবহানাল্লাহ। এই বলে সাহাবায়ে কারাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইরশাদ এগুলো তারা ক্রন্দন করতে লাগলেন, ওগো আল্লাহর হাবিব, এরা এত আমল করেছেন, আমাদের তো হায়াত কম। এরই পরিপ্রেক্ষিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরাতুল কদর জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে নবীজির কাছে নাজিল করলেন, অবতীর্ণ করলেন। আরেকটি কারণ রয়েছে, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, একবার হযরত জিবরাইল আলাইহিস সালাম হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে শামউন নামক এক মুজাহিদের আলোচনা করলেন। ওই মুজাহিদ এক হাজার মাস আল্লাহর রাস্তায় তিনি দিনের বেলা জিহাদ করেছেন, রাত্রিবেলায় তিনি ইবাদতের মধ্যে কাটিয়েছেন, এমনকি দিনের বেলায় আবার রোজা অবস্থায় ছিলেন। সুবহানাল্লাহ। তো তিনি যখন ওই মুজাহিদ এর একমাত্র অস্ত্র ছিল উটের চামড়া, এই অস্ত্র দিয়ে তিনি কাফেরদের বিরুদ্ধে লড়াই করতেন, যুদ্ধ করতেন। এই উটের চামড়া দিয়ে প্রহার করলে, আঘাত করলে অসংখ্য অগণিত কাফের মারা যেত। তিনি যখন পিপাসিত হতেন তখন তিনি তেনার দাঁত থেকে, দাঁতের গোড়া থেকে সুমিষ্ট পানি বের হতো, তার পিপাসার প্রয়োজন মেটানো হতো। তিনি যখন ক্ষুধার্ত হতেন, ক্ষুধা অনুভব করতেন, তখন তার শরীরের গোশতের থেকে তার খাবারের প্রয়োজন মেটানো হতো। তিনি এভাবে কাফেরদের বিরুদ্ধে তিনি যুদ্ধ করতে লাগলেন। শেষ পর্যন্ত কাফেররা তারা ওই শামউন নামক মুজাহিদের সাথে যুদ্ধ করতে তারা ব্যর্থ হয়ে গেল। তখন তারা চক্রান্ত শুরু করে দিল। তখন তারা ওই শামউন নামক মুজাহিদের একজন কাফের স্ত্রী ছিল, তাকে তারা প্রস্তাব দিল, তুমি যদি তোমার স্বামীকে হত্যা করতে পারো তাহলে তোমাকে আমরা অনেক ধন সম্পদ, অনেক পুরস্কারে পুরস্কৃত করব। তখন ওই মহিলা বলল, আমি সক্ষম নই তাকে হত্যা করতে। তখন কাফেররা যুক্তি দিল, তোমার স্বামী যখন কিছুক্ষণ সে তো ঘুমায় না, কিছুক্ষণ যখন সে আরাম করবে তখন তুমি তার তোমাকে আমরা মজবুত রশি দিব, তোমরা তাকে তুমি তাকে মজবুত রশি দিয়ে বেঁধে ফেলবে, এরপর আমাদেরকে খবর দিবে, সংবাদ দিবে, তখন আমরা তাকে এসে হত্যা করব। হঠাৎ একদিন শামউন নামক মুজাহিদ তিনি আরাম করতেছেন, একটু ঘুম তন্দ্রাভাব লেগেছে। তখন ওনার স্ত্রী মজবুত রশি দিয়ে ওনার হাত পা বেঁধে ফেলল। হাত পা বাঁধার পরে তিনি জাগ্রত হয়ে বললেন, কে আমার হাত পা বেঁধেছে? স্ত্রী বলল, আমি পরীক্ষা করার জন্য বেঁধেছি। তখন তিনি সঙ্গে সঙ্গে মজবুত রশি টেনে ছিঁড়ে ফেললেন। সেদিন স্ত্রী ব্যর্থ হয়ে গেল। আরেকদিন তিনি এইভাবেই তিনি আরাম করতেছিলেন, হঠাৎ স্ত্রী শিকল দিয়ে, লোহার শিকল দিয়ে শামউন নামক মুজাহিদের হাত এবং পা বেঁধে ফেলল। তখন তিনি জাগ্রত হয়ে বললেন, কে আমার হাত পা বেঁধেছে? স্ত্রী সেদিনও বলল যে আমি পরীক্ষা স্বরূপ বেঁধেছি। তখন তিনি লোহার শিকলও টেনে ছিঁড়ে ফেললেন। সুবহানাল্লাহ। এরপরে তিনি ওনার স্ত্রীকে বলেন, হে আমার স্ত্রী, আমার একমাত্র মাথার চুল ছাড়া কেউ আমাকে পরাস্ত করতে পারবে না। ওনার চুল ছিল বড় লম্বা লম্বা। এই কথা বলে বললেন। তিনি আরেকদিন যখন ঘুমিয়ে পড়লেন, আরাম করতেছিলেন, তখন ওনার স্ত্রী ওনার মাথার চুল কর্তন করে ফেললো, কেটে ফেললো। কেটে ফেলার পরে ওনার শরীরের এই মাথার যে চুল ছিল সেটা ছিল আটটি অংশ, চারটি অংশ দিয়ে তার পদযুগল পা বেঁধে ফেলল এবং চারটি অংশ দিয়ে তার স্ত্রী তার হাতগুলা বেঁধে ফেলল। তিনি ঘুম থেকে জাগ্রত হয়ে বললেন, কে আমার হাত পা বেঁধে? স্ত্রী তখনও বলল, আমি পরীক্ষা স্বরূপ বেঁধেছি। তখন তিনি আর ওনার হাত এবং পায়ের বাঁধন, পায়ের বাঁধ তিনি খুলতে পারেননি। শেষ পর্যন্ত ওনার কাফির স্ত্রী যাইয়া কাফেরদেরকে সংবাদ দিল। তারা এসে ওনাকে উঠিয়ে নিয়ে বড় একটা ঘরের কুঠির সাথে বেঁধে ফেলল। এরপরে ওনাকে খুব প্রচুরভাবে নির্যাতন করলো। ওনার নাক, ওনার কান এগুলা কাটতেছে, এমনভাবে কষ্ট দিয়েছে। হঠাৎ করে আল্লাহ পাক ওই শামউন নামক মুজাহিদকে বললেন, হে শামউন, তোমার কি চাওয়া আছে আমার কাছে? আমি কি তোমাকে কোনো সাহায্য করব? তখন শামউন নামক মুজাহিদ বললেন, ও আল্লাহ, আমাকে আপনি এমন শক্তি দান করুন যাতে আমি এমনভাবে এই কুটিটাকে নাড়া দিতে পারি, কুটি ব্যঙ্গে সাপ ব্যঙ্গে যেন সমস্ত কাফের মারা যায়। আল্লাহ রাব্বুল আলামিন শামউন নামক মুজাহিদকে এত শক্তি দান করলেন, তিনি এমনভাবে এই কুটিকে টান দিলেন এবং এই সাত গোড়া ভেঙ্গে সমস্ত কাফের এবং ওনার স্ত্রীও মরে ফেলল। আর তিনি ওনার হাতের বাঁধন, পায়ের বাঁধন খুলে ফেললেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনার এই নাক খান যেগুলো তারা কাটছিল এগুলা প্রত্যেকটা অঙ্গ আল্লাহ পাক ফিরিয়ে দিলেন। এভাবে এই মুজাহিদ তিনি এক হাজার মাস আল্লাহর রাস্তায় তিনি যুদ্ধ করেছিলেন। এক হাজার মাস তিনি রোজা অবস্থায় ছিলেন এবং রাত্রিবেলায় তিনি আল্লাহ পাকের ইবাদতের মধ্যে কাটিয়েছিলেন। এই ঘটনা শোনার পর আল্লাহর নবী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই সাহাবীদেরকে এই ঘটনাটা শোনাইলেন, সমস্ত সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইন তারা কাঁদতে শুরু করলেন, ক্রন্দন করতে শুরু করলেন। ওগো আল্লাহর নবী, আমাদের তো হায়াত কম, এই মুজাহিদের এত ফজিলত, এত আমাদের তো, আমরা তো শক্তির দিকেও দুর্বল, হায়াতের দিকে কম, কখনো তো আমরা এইভাবে হতে পারবো না। তখন এই নবীজির মর্মাহতটা কাটানোর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে এই সূরাতুল কদর নাজিল করলেন। হযরত জিবরাইল আলাইহিস সালাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ওগো আল্লাহর নবী, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য এবং আপনার উম্মতের জন্য এই শবে কদর নাজিল করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে কারীমের মধ্যে বলেছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আল্লাহ বলেন, নিশ্চয় আমি মহিমান্বিত রজনীতে কোরআন নাজিল করেছি, অর্থাৎ শবে কদরের মতো রজনীতে আমি আল্লাহ কোরআন নাজিল করেছি, অবতীর্ণ করেছি। সুবহানাল্লাহ। অর্থাৎ লাউহে মাহফুজ থেকে দুনিয়ার আসমানে আমি কোরআন অবতীর্ণ করেছি।
সুবহানাল্লাহ। এই শবে কদরের মতো রাত্রি গুরুত্বপূর্ণ হওয়ার জন্য এটাই যথেষ্ট ছিল যে এই শবে কদরের মতো রাত্রিতে কোরআন নাজিল হওয়া, কোরআন অবতীর্ণ হওয়া। এরপর আল্লাহ পাক আরো শেষ বিশেষ বিশেষ বিভিন্ন নিয়ামত দান করেছেন। এরপরে আল্লাহ বলেন, ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর। হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কি জানেন শবে কদর কি, মহিমান্বিত রজনী কি আপনার জানা আছে? এরপর আল্লাহ নিজে বলেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। শবে কদর হলো, লাইলাতুল কদর হলো হাজার মাস অপেক্ষা উত্তম শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ। এই শবে কদরটা হলো এই যে মুজাহিদ এক হাজার মাস যে আল্লাহ রাস্তায় যুদ্ধ করেছে, এক হাজার মাস সে যে রাত্রিবেলা রাত্রি জাগরণ করে ইবাদত করেছে, সে যে এক হাজার মাস রোজা অবস্থায় দেখেছে, যদি আপনার কোনো উম্মত যদি একটা শবে কদর যদি সে পায়, আর এই শবে কদর পাইয়া শবে কদরের যদি মর্যাদা রক্ষা করে ইবাদত বন্দিকে কাটিয়ে দেয়, তাহলে আমি আল্লাহ তাকে তিরাশি বৎসর চার মাসের চাইতে বেশি তার ফজিলত সে লাভ করবে। সুবহানাল্লাহ। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আল্লাহ বলতেছেন যে শবে কদর হলো এক হাজার মাস অপেক্ষা শ্রেষ্ঠ। এক হাজার মাস হলো তিরাশি বৎসর চার মাসে হয়। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। সে রাতে রূহ অবতীর্ণ হয়। এখানে বলা হয়েছে রূহ বলতে এখানে তাফসিরে কাবীরের মধ্যে উল্লেখ করা হয়েছে যে হযরত জিবরাইল আলাইহিস সালামকে বোঝানো হয়েছে। হযরত জিবরাইল আলাইহিস সালামকে এখানে রূহ বলতে এটা হলো প্রসিদ্ধ অভিমত। আবার কোন কোন বর্ণনা আছে আল্লাহ পাক এমন একটা মাখলুক, একজন ফেরেশতা সৃষ্টি করেছেন যে যার নিকট সাত আসমান আর সাত জমিন একটা লোকমার মতো। সুবহানাল্লাহ। আবার কেউ কেউ বলেছেন যে আবার বলেছেন যে এটা এক, এক প্রকার মানুষ না, আবার ফেরেশতাও না, এক প্রকার মাখলুককে বোঝানো হয়েছে। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। আর সেই রাত্রিতে, শবে কদরের মতো রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন এই যে জিবরাইল আলাইহিস সালাম তিনি কল্যাণকর বিষয় নিয়ে দুনিয়াতে তিনি আগমন করেন বিভিন্ন আল্লাহ পাকের নির্দেশে। তাফসীরের কিতাবের মধ্যে উল্লেখ করা হয়েছে হযরত জিবরাইল আলাইহিস সালাম তিনি শবে কদরের রাত্রিতে তিনি এক বিশাল বিশাল জামাত, বিশেষ একটি জামাত ফেরেশতা নিয়ে আসেন, যারা শবে কদরের মতো রাত্রিতে ইবাদত বন্দেগীতে কাটিয়ে দিবে। তাদেরকে এসে তারা সালাম দিতে দেখেন, সুবহানাল্লাহ, ফেরেশতারা সালাম দিতে দেখেন যারা শবে কদরের মতো রাত্রিতে ইবাদত বন্দেগীতে লিপ্ত থাকে।
আর তারা পৃথিবীর সমস্ত প্রান্তে তারা ঘুরে বেড়ান। এর কারণ উল্লেখ করা হয়েছে তাফসীরের কিতাবের মধ্যে। আল্লাহ রাব্বুল আলামিন যখন মানব জাতিকে সৃষ্টি করতে চাইছিলেন, মানব জাতি বানাবেন ফেরেশতাদেরকে বললেন, তখন ফেরেশতারা একটু ঘৃণাভাব প্রকাশ করেছিল। তারা বলেছিল, ও মালিক, ও আল্লাহ, আপনি কেন মানব জাতি সৃষ্টি করবেন? তারা পৃথিবীর মধ্যে যাইয়া দাঙ্গা হাঙ্গামা করবে, রক্তপাত ঘটাবে, বিশৃঙ্খলা সৃষ্টি করবে, হিংসা বিদ্বেষ তারা স্থাপন করবে, তারা একে অপরে মারামারি শুরু করে দিবে। এরই জবাবে ওজর পেশ স্বরূপ আল্লাহ রাব্বুল আলামিন ওই ফেরেশতাদেরকে জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে দুনিয়াতে প্রেরণ করেন। দেখো, তোমরা তো তাদের প্রতি প্রথম শুনে ঘৃণাভাব করেছিল, কারণ তারা কেন করেছিল? আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতিকে সৃষ্টি করার আগে জিন জাতিকে সৃষ্টি করেছিলেন, আর এই দুনিয়ার মধ্যে জিন জাতিকে বসবাসের জন্য আল্লাহ পাক তাদেরকে অধিকার দিয়েছিলেন। তাদেরকে বলেছিলেন তাদেরকে বলেছিলেন তোমরা দুনিয়াতে বসবাস করো। ওই মানব জাতির ফেরেশতাদের প্রতি লক্ষ্য করে মানব জাতিকেও তারা বলেছে, মনে করেছিল যে ফেরেশতারা যেভাবে মারামারি করবে পৃথিবীর মধ্যে এসে, যেভাবে ফের যেভাবে জিন জাতি করেছিল, এজন্য মানব জাতীয় মনে হয় এইভাবে করবে, এজন্য তারা ঘৃণাভাব প্রকাশ করেছিল। অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন ওই ফেরেশতাদেরকে এজন্য পাঠাবেন যে তোমরা দেখো মানব জাতি গুনাহও করতে পারে, আবার নেক কাজও করতে পারে। সবাই কিন্তু মারামারির মধ্যে লিপ্ত হয় না। মানুষের মধ্যে এমন এমন আল্লাহর ওলিগণ আছেন, এমন এমন নবীগণ হয়ে গেছেন, এমন এমন মানুষ হয়ে গেছেন যারা ফেরেশতাদের চাইতে অনেক দামি। সুবহানাল্লাহ। ওই ফেরেশতারা তাদের উজর পেশ করার জন্য তারা দুনিয়াতে আসে। শবে কদরের রাত্রিতে এসে তারা দেখতে থাকে যখন এই উম্মতে মুহাম্মদী তারা ইবাদত বন্দিগির মধ্যে লিপ্ত থাকে, তখন তারা সাক্ষী স্বরূপ তারা একথা বলে দেয়, তারা সালাম তারা সালাম দেয়, শান্তির দোয়া করে সমস্ত মানব জাতির জন্য, উম্মতে মুহাম্মাদের জন্য। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একমাত্র শবে কদর উম্মতে মুহাম্মাদিকে দান করেছেন, এটা আর কোন নবীর উম্মতগণকে দান করা হয় নাই। সুবহানাল্লাহ। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই এত গুরুত্ব রেখেছেন, যেহেতু উম্মতে মুহাম্মাদের হায়াত কম, তাদের হ্যাঁ ইবাদতও তারা অন্যান্য অন্যান্য নবীর উম্মতগণের মতো তারা করতে পারবে না। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শবে কদরের মতো রাত্রি দান করেছেন। প্রতি বৎসর এই শবে কদর হয়, ঘুরে আসে। তো এই শবে কদরটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, নবীজি বলেন যে তাহাররু লাইলাতুল কদরি ফিল ইতরি মিনাল আশরিল আওয়াখির মিন রমাদান, তোমরা রমজানের শেষ দশকে বেজোড় রাত্রিতে তোমরা শবে কদর তালাশ করো। তাই আমরা বেজোড় একুশ, এরপরে তেইশ, পঁচিশ, এরপরে সাতাইশ, উনত্রিশ। তবে এর মধ্যে নির্ভরযোগ্য হলো বিভিন্ন মুফাসসিরিন উল্লেখ করেছেন সাতাশ তারিখকে বেশি ধরা হয়। তো আমরা সাতাশ তারিখ যে শিওর হবে এটা আমরা বসে থাকবো না, আমরা প্রত্যেক বেজোড় রাত্রিতে আমরা এই শবে কদরের রাত্রিতে আমরা আমল করবো ইনশাআল্লাহ। আর বাকি যে অন্য এক হাদিসের মধ্যে আসছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমরা রমজানের শেষ দশকে শবে কদর তালাশ করো। এই হাদিসের মধ্যে আবার জোর বেজোর কথা উল্লেখ করা হয়নি, শেষ দশকে প্রত্যেক রাত্রির কথা বলা হয়েছে। তো এই জন্য এই রাত্রিতে আমরা কি করবো, ইবাদত বন্দী করব। অন্য হাদিসের মধ্যে আসছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মান কামা লাইলাতাল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, যে ব্যক্তি শবে কদরের মতো রাত্রিতে ইবাদতের মধ্যে কাটিয়ে দিবে। এখানে খামা বলতে দাঁড়িয়ে, এখানে বিভিন্ন নামাজ, কোরআন তেলাওয়াত, দরুদ শরীফ, তাসবিহ, তাহলিল, বিভিন্ন জিকির, এ খামা বলতে এখানে সব ধরনের ইবাদতকে উল্লেখ করা হয়েছে। যে ব্যক্তি শবে কদরের মতো রাত্রিতে ঈমান ও সওয়াবের আশায় ইবাদত বন্দিকে লিপ্ত থাকবে তার অতীতের সমস্ত আল্লাহ মাফ করে দেবে। সুবহানাল্লাহ। যে শবে কদরের এত ফজিলতপূর্ণ, এত ফজিলতপূর্ণ, তো এজন্য মুসলমান ইমানদার এই শবে কদর রাত্রিটাকে আমরা নিয়ামত হিসাবে, আমরা গনিমত হিসাবে আমরা কাটাইব। আর এই রাত্রিটার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইচ্ছা ছিল যে তিনি জানায় দিবেন এই শবে কদর রাত্রিটা কোন দিন। হঠাৎ করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলেন এই শবে কদর রাত্রি সাহাবীদেরকে জানানোর জন্য। তখন দুই মুসলিম, দুই মুসলমান ঝগড়া করতেছিল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের ঝগড়া থামাইতে যাইয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই শবে কদরের নির্দিষ্ট তারিখটা আল্লাহর পক্ষ থেকে বলিয়ে দেওয়া হয়েছে। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরে বললেন যে আজকে আমি তোমাদের কাছে আসছিলাম তোমাদেরকে শবে কদরের মতো রজনী তোমাদেরকে জানিয়ে দেওয়ার জন্য। আর ওই দুই মুসলিম যখন ঝগড়া করতেছিল আমি তাদেরকে থামাতে যাই, এরপরে আল্লাহ পাক আমার থেকে উঠাই নিলেন, আমাকে ভুলাইয়ে দিলেন। তখন শবে কদরের মতো রাত্রিটা আমি কেন, তবে তোমরা বেজুর রাত্রিগুলোতে তালাশ করবে। আরেক হাদিসে আছে তোমরা শেষ দশকে তালাশ করবে। তো এই জন্য যদি এটাও নবীজি বলেন যে কোনো খাইরাল লাকুম, এটা তোমাদের জন্য কল্যাণকর হতে পারে। এজন্য আল্লাহ পাক আমার থেকে বলিয়ে নিয়েছেন। কারণ যদি শবে কদরের মতো রজনী যদি আল্লাহ পাক যদি নবীজির মাধ্যমে যে ফিক্সটা যেভাবে করেছিলেন যদি জানিয়ে দেন, তাহলে যে সমস্ত হতবাগা দুর্বল উম্মত আছে না নবীজির, তারা মনে করতো জাদু শুধু এই শবে কদর সারা বছর পাপকর্ম গুনাহকর্ম সারা বছর পাপের সাগরে ডুবে থাকবো, আর শবে কদর আসলে আমরা মাপ চাইয়ে নেব, তারা এরকম ভাবত। অথচ কখন কার মৃত্যু আসে সেটা তো জানা যায় না। তখন সে অথচ এই ডুব পাপের মধ্যে থাকা অবস্থায় যদি তার মৃত্যু আসতো তখন সে জাহান্নামী হয়ে যেত। এজন্য এর মধ্যে কল্যাণ আছে। যে জিনিসটা যত বেশি মূল্যবান এটার এটাকে বিশেষ করে লুকায়িত রাখা হয়েছে। তো এজন্য এই সবে যদি শবে কদরের ফিক্সড তারিখটা যদি জানিয়ে দেওয়া হতো তাহলে শুধু মানুষ বসে থাকতো এই দিনই ইবাদত বন্দি করার জন্য। আর যেহেতু নবীজি বলেছেন রমজানের শেষ দশকে তোমরা তালাশ করো, বেজুর রাত্রিতে মানুষ একটু কম বেশি হলেও সে কি করতে পারবো, ইবাদত বন্দিকে লিপ্ত থাকতে পারবো। আর বিশেষ করে সাতাইশতম রাত্রির কথাও বেশি ইঙ্গিত পাওয়া যায়, এই রাত্রিতেও মানুষ ইবাদত বন্দি করবে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে যেন এই শবে কদরের মতো মহান রাত্রিতে ইবাদত বন্দি করার আমার তৌফিক দান করেন। এই বলে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।